নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকে একটি নতুন ভিডিওর সাথে। আপনাদের মনে অনেক প্রশ্ন আছে, কিন্তু সেই প্রশ্নের মধ্যেও অনেক ভয় ঢুকে আছে, কিছু কনফিউশন আছে। এই সমস্ত ব্যাপারটাই আপনার মন থেকে বের করার জন্য আজকের এই ভিডিও এনেছি আপনাদের জন্য, কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য। উনত্রিশে মার্চ Shani Dev অলরেডি কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করে গেছে। আপনার মস্তিষ্ক বা মাথা থেকে Shani Dev কিন্তু সরে গেছেন। আমি একটা জিনিস দেখেছি, কিছু মানুষ এই শনিদেবের পরিবর্তন নিয়ে ভুলভাল ভিডিও তৈরি করে মানুষদের কনফিউজ করছে আর ভয় ধরিয়ে দিচ্ছে। তার ফলে সবার ওপর খুব খারাপ ইম্প্যাক্ট পড়ছে, কারণ সব কিছু নির্ভর করে আমাদের এনার্জির ওপর। তো বন্ধুরা, আজ আমি এই কনফিউশনটাই ক্লিয়ার করব আপনাদের কাছে যে শনির এই তৃতীয় চরণ তা আপনাদের জন্য কেমন হতে চলেছে, কী রকম যাবে। আমি সবসময় বলে এসেছি আর আজও এটাই বলবো, শনি গ্রহ সবসময় খারাপ ফল দেয় না। শনি ন্যায়াধীশ, ন্যায়ের দেবতা, কর্মের প্ল্যানেট। উনি পরমাত্মা দ্বারা নিযুক্ত করা ন্যায়াধীশ। উনি কখনো ভুল করতে পারেন না। যা আপনি নিজের জীবনে পাচ্ছেন এবং যেরকম পাচ্ছেন তা অন্য কারোর জন্য পাচ্ছেন না, তা কর্মফল আমাদের, সেই কারণেই পাচ্ছি সেসব আমরা। অনেকেরই কমন কথা এটা যে অন্যের ভালো হচ্ছে সাড়ে সাতিতে, কিন্তু তার কেন হচ্ছে না। তো বন্ধুরা, এরকম অনেক লোককেই আমি দেখেছি এতদিনে যাদের সাড়ে সাতিতে হয়তো বিশাল ভালো হয়েছে বা খুবই খারাপ হয়েছে। দুটো জিনিসই কিন্তু দেখতে পাওয়া গেছে। এই দুটো জিনিসই Shani Dev দিয়ে থাকে। কর্ম আপনি করেছেন, কিন্তু কর্মা রিটার্ন দেবে Shani Dev. এই জন্য লাইফে সবথেকে প্রথম ধর্মকে নয়, কর্মকে প্রাধান্য দেওয়া উচিত আপনার। কারণ মাথায় রাখবেন, ধর্মের থেকে শ্রেষ্ঠ হলো কর্ম। অনেক মানুষই আছে যাদের মুখে সবসময় ভগবানের নাম, কিন্তু মনে অন্য কিছু থাকে। হ্যাঁ, অবশ্যই মন্দিরের ভগবানের পূজা করুন, কিন্তু নিজের কর্মটা ঠিক রেখে করুন। ভগবানের কাছে আপনি শুধু ধর্ম করে গেলেই সব দিয়ে দেবে না, যা দেবে আপনাকে তা আপনার কর্ম অনুসারে দেবে। কর্মই পূজা, কর্মই প্রধান, আর কর্মই সর্বশ্রেষ্ঠ।
অন্য মানুষ কি বলছে তাতে কান না দিয়ে, তা অ্যাকসেপ্ট না করে শনিকে বুঝুন, তাকে অ্যাকসেপ্ট করুন, তাকে ভালোবাসুন। বলুন যে Shani Dev যা দেবেন আমাকে তা আমি মন থেকে অ্যাকসেপ্ট করছি। চলুন এবার জেনে নিই শনি সাড়ে সাতির তৃতীয় চরণ আপনার জন্য কেমন যাবে। আর এটাও ডিপেন্ড করবে শনি আপনার বাচ্চাটি কেমন। যদি ভালো তো খুবই ভালো ফল পাবেন, আর যদি খারাপ হয় তো অবশ্যই খারাপ ফলই পাবেন। আর অবশ্যই কিছু জেনারেল প্রেডিকশান থাকে যা কিন্তু সবার জন্যই প্রযোজ্য হয়। এখানে আপনাদের বলে রাখি, যারা আপনারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশান করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা নিজেদের remedies বা প্রতিকারের জন্য স্টোন ব্যবহার করতে চাইছেন তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে আরেকটি লিঙ্ক দেওয়া আছে, একবার দেখে নেবেন। নেওয়া না নেওয়াটা সম্পূর্ণ আপনার ওপর, কিন্তু কী ধরনের জিনিস ব্যবহার করতে বলছি একবার দেখে নেবেন। এবার মূল আলোচনায় ফেরা যাক। শনি আপনাদের সেকেন্ড হাউসে চলে এসেছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে, আপনার রাশি থেকে বেরিয়ে গেছে। দেখুন, একটা জিনিস তো খুবই কমন, এতদিন আপনাকে যত অ্যাংজাইটি দিয়েছে, যত মনকে ডিস্টার্ব করিয়েছে, মানে যতটা অবসাদ পেয়েছেন, টেনশান এবং ডিপ্রেশনে ছিলেন, মেন্টালি আপনি টর্চার ছিলেন, ডিস্টার্ব ছিলেন। কারণ চন্দ্র আমাদের মনের কারক, আমাদের ভাবনা, আমাদের চিন্তা, আমাদের কল্পনা চন্দ্র হয়ে থাকে। আর চন্দ্রতে এতদিন শনি ছিল। তো আপনি যতটাই এগোতে চাইছিলেন, কিছু করার কথা ভাবছিলেন, যা আপনার ডিজায়ার ছিল, আমাদের আইডিয়া ছিল, সেগুলো বাস্তবে করতে চাইছিলেন, কিন্তু Shani Dev আপনাকে আটকে রেখেছিল। আপনি কতটা স্ট্রং, কতটা পাওয়ারফুল এবং আপনার এনার্জি কতটা, সেটা দেখতে চাইছিল Shani Dev. আপনি যদি সেই সব মানুষদের সঙ্গে থাকেন বা তাদের কথা শোনেন যাদের এনার্জি লো, তাহলে আপনিও নিজের এনার্জিকে লো করে ফেলবেন। নিজের এনার্জি এবং নিজেকে পাওয়ারফুল বানান। যদি আপনার এনার্জি পাওয়ারফুল হয় তাহলে যা কিছুই আপনার জীবনে আসুক না কেন তাকে সাইডে রেখে আপনি কিন্তু সামনের দিকে এগোনোর কথা ভাববেন।
তো এখন আপনার চন্দ্র থেকে শনি বেরিয়ে গেছে, তাই আপনার মানসিক অবসাদ দূর হবে। কেরিয়ারের ক্ষেত্রে এর আগে শনি টেন্থ হাউসে দেখছিল, তাই কেরিয়ারে অনেক বেশি দায়িত্ব বেড়ে গেছিল, কিন্তু তার রেজাল্ট ছিল না কিছু। কিন্তু বর্তমানে Shani Dev আপনার সেকেন্ড হাউসে আসার ফলে আপনার যে ফাইন্যান্সিয়ালি বা আপনার যা ধন বা যা ব্যাংক ব্যালেন্স তা অবশ্যই কিন্তু বাড়তে দেখা যাবে। অবশ্যই বাড়বে আপনার ব্যাংক ব্যালেন্স, আপনাকে ফাইন্যান্সিয়ালি আপনাকে স্ট্রং করবে। ফ্যামিলির জন্য কিছু করতে দেখা যাবে আপনাকে, কারণ সেকেন্ড হাউসে শনির অবস্থানের ফলে ফ্যামিলির সাথে সম্পর্ক ঠিক হওয়া, পরিবারের জন্য কিছু করা বা চিন্তা করা, পরিবারের জন্য কিছু না কিছু বেটার এখানে কিন্তু আপনার দেখা যাচ্ছে। এর সাথে Shani Dev আপনার টুয়েলথ লর্ড আর ফার্স্ট লর্ড হয়ে সেকেন্ড হাউসে বসেছে। শনির দৃষ্টি আপনার ফোর্থ, এইটথ আর ইলেভেন্থ হাউসে পড়েছে। আপনি কোনো এক্সট্রা বা নতুন কাজ কিন্তু স্টার্ট করতে পারেন, কোনো না কোনো আইডিয়াস কিন্তু আসবে আপনার মনে ফাইন্যান্সকে ইমপ্রুভ করার জন্য, আর তাকে আপনি পূর্ণও কিন্তু করবেন, মানে আপনার ফিনান্সিয়ালি গ্রোথ হবে। শনির সাড়ে সাতি তৃতীয় চরণ যখন যখন চলে তখন তা আমাদের কিছু না কিছু দিয়ে যায়, অবশ্যই কিছু ভালো রেজাল্ট দেয়। সেকেন্ড ফেজ সেকেন্ড ফেজ যে হয় তা আমাদের পিক ফেজ হয়, সেখানে আমাদের কিন্তু দায়িত্ব বাড়িয়ে দেয় এবং সেটা ডিপেন্ড করে বিভিন্ন ধরনের লোকেদের ওপর, যে কিভাবে তারা সাড়ে সাতিকে অ্যাকসেপ্ট করছে, কিভাবে সে পরিশ্রম করে নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বর্তমানে Shani Dev সেকেন্ড হাউসে, তাই কোনো না কোনোভাবে আপনাকে কিন্তু আপনার ফিনান্সিয়ালি মানে অর্থনৈতিক প্রফিট কিন্তু আপনাকে দেবেই, কারণ Shani Dev যাওয়ার সময় কিছু না কিছু অবশ্যই দিয়ে যায়। ন্যায়াধীশ শনি তো ন্যায় করবেই, এক্সট্রা নলেজও আপনাকে দেবে। ম্যাচুরিটি তো আপনার অলরেডি কিন্তু বাড়িয়ে দিয়েছেন, যে ফ্যামিলিতে কে আপন কে পর সেগুলো কিন্তু আপনি বুঝতে শুরু করেছেন। কি রিয়ালিটি আপনার সামনে কিন্তু উঠে এসেছে। আর রিয়ালিটিতেও এই পাঁচ বছরে আপনি অনেক কিছুই দেখেছেন, অনেক কিছুই শিখেছেন। কিন্তু এই থার্ড ফেজ, এই থার্ড ফেজই আপনাকে অনেক কিছু কিন্তু দিয়ে যাবে।
ফোর্থ হাউস, ফোর্থ হাউসে শনির দৃষ্টি। প্রপার্টি আপনি কিন্তু নিতে পারেন, গাড়ি কিনতে পারেন, মেশিনারি কোনো জিনিস কিনতে পারেন, কিছু না কিছু লাক্সারি জিনিস বা লোহা সম্পর্কিত জিনিস বা প্রপার্টিতে রেনোভেশান, এই যে ধরনের জাতীয় মানে এই ধরনের জিনিস আপনি কিন্তু কিনতে পারেন বা প্রপার্টি রিলেটেড কিছু না কিছু জিনিস আপনি কিনতে থাকবেন। আর এই তৃতীয় চরণ অর্থাৎ থার্ড ফেসেই কিন্তু এগুলো হবে। এর সাথে শনি আপনার ইলেভেন্থ হাউসকে দৃষ্টি দেবে। ফিনান্সিয়ালি আপনি দেখবেন এই আড়াই বছরের মধ্যে কিছু বড় ইমপ্রুভমেন্ট আপনার হবে। হয় আপনি নতুন ব্যবসা স্টার্ট করবেন বা জবে চেঞ্জেস করবেন বা ফরেন ট্রাভেল বা এক্সপোর্ট ইম্পোর্ট রিলেটেড কাজ কিছু কিন্তু আপনাকে করতে দেখা যাবে। অর্থনৈতিক লাভ অবশ্যই হবে আপনার। কুম্ভ রাশির এই আড়াই বছরে আগের পাঁচ বছরে যে সমস্ত লস করেছেন তা কিন্তু রিকভারি হওয়ার অনেক ভালো চান্সেস পাবেন আপনি। যাদের কাছে জব নেই তারা এপ্রিল থেকে শুরু করে সেপ্টেম্বর, অক্টোবর এর মধ্যেই বা এর আগে বলতে পারেন আপনি কিন্তু জব পেয়ে যাবেন। এই সম্ভাবনা কিন্তু খুব উজ্জ্বল। এই জন্যই এটা পজিটিভ ফ্যাক্টর। নেগেটিভ শুধু কিছু জিনিস আছে, যেমন দুটো জিনিস আপনাকে বলবো মাথায় রাখবেন। সবথেকে প্রথম, নিজের কথাবার্তা কিন্তু আপনাকে প্রচণ্ড কন্ট্রোল রাখতে হবে। আর দ্বিতীয়, আপনার দাঁতের সমস্যা আছে। আর অবশ্যই এটা মাথায় রাখবেন, কোনো পলিটিক্স চলছে তো আপনি তার মধ্যে কিন্তু ঢুকতে যাবেন না, অন্যকে হার্ট কিন্তু করবেন না, জেলাস ফিল করবেন না, যা করবেন ভালো করার চেষ্টা করবেন, তাহলেই খুব ভালোভাবে আপনার ভালো হবে এই সাড়ে সাতিতে। তো বন্ধুরা, আজকে বিস্তারিতভাবে বললাম তৃতীয় চরণ নিয়ে। কি উপায় করবেন আপনারা একটু শুনে রাখুন। Shani Dev এর বীজ মন্ত্র জপ করুন, ওম প্রাম প্রিম প্রম স শনিশ্চরায় নমঃ। উদিত সূর্যকে জল দান করুন, হনুমান চল্লিশার পাঠ করুন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।